কেমন? তাদের ভাত খাইছি আমি, টাকা খাইছি আমি, সুবহানাল্লাহ কন্টাক্ট মামা কেমন? তুমি তো শুধু আত রানের ভিতরে দড়ি একবার কন্টাক্ট আনছো, শুধু এমনি থাকবে। জোরে কও, আরো জোরে। তাহলে বোঝা গেল এই যে আদম সফিউল্লাহ সম্মান পাইছেন কিসের কারণে? শিক্ষার কারণে। কিসের কারণে? শিক্ষককে আল্লাহ, কে ছাত্রকে আদম সফিউল্লাহ। এই বংশ পরম্পরা তার ছেলে নবী যারা হয়েছে, এই নবীরা সরাসরি আল্লাহর ছাত্র। নবীদের থেকে ওলামায়ে কেরাম যারা সরাসরি তারা আল্লাহর ছাত্র, নবীর ওয়ারিস হিসাবে। আল্লাহর সাথে যে আলেমের সম্পর্ক নাই, এগুন শেষ। এগুন কি? আল্লাহ এ জাতকে তুমি হেদায়েত করো। স্বেচ্ছাসেবকটি কি করছে? এই মানুষটির কলিজাতে আঘাত দিতেছে এই ছেলেগুলা। আল্লাহ তোরে হেদায়েত কর, তুই এ বুড়াটার সামনে কেন? এ ফোলাটা কে? এ ফোলাটা কতু এসে? শোন, আল্লাহ আল্লাহদের মুখে আল্লাহর হাত থাকে, যেটা বলিম কবুলে যাব। এই ফোলাটারে ফেডো না, এই ফোলাটারে ফেডো, এই ফোলাটা গাদ্দার, দুশ্মন, কোরআনের দুশ্মন। আবার দাঁড়ায় দিছে, এই ক্যামেরা নালো, তার ভাইরাল কর। তুই কেন মুরব্বীদের সামনে দাঁড়ালি? উনি বড় আশা করি বসছি, উনি বুড়া মানুষ, উনি তুই এনে দাঁড়াইছো, তুই দেখে তুই এনে দাঁড়াইতে কইছি কে? তুই এনে তো জায়গা আছে। কি এর সমাজ কল্যাণ পরিষদ দিছ? লাডি করলাম ভাই, লাডি করলাম, আগে লাডি করলাম। এরা কোরআনের আদব বোঝে? এতগুলো স্কলার বসে রয়েছে নিচে, তুই তাদেরকে ফেস দিয়ে গাড়াইছিস, তারা তো সাইবার আশা করছে। আল্লাহ তুমি সাহায্য করো। আলোচনাটা জুড়তেই তো 40টা মিনিট লাইন নষ্ট করে ফেলছি। আমি চাচ্ছি 55 মিনিট আলোচনাটা করব। আল্লাহ তুমি সাহায্য করো। মেজাজ খারাপ করিও না, তুমি তো রঙে আছো। সকালে গ্যারেজে গেছি, ঠিক গ্যারেজ থেকে মাহফিল আসছি, শরীরটা আর নাই। গ্যারেজের আওয়াজে চিৎকারে গাড়ি ঠিক করছি, ঠিক করেই আসি, এখানে আসছি। তুমি তো রঙে আছো। 1.5 লক্ষ টাকা গেছে আমাদের গাড়ি। তো সমালোচনা করতে কত ভালো লাগে। আইসে তারা বহুত দুধ ভাত খাইতে আছে, কষ্ট দিও না। প্রিয় বন্ধুরা, আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকজন ফ্রেন্ড, কথা না বলি, এই ছেলে কথা না বলি শুধু কন্ট্রোল করো এখানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কলিজার টুকরা, কথা না বলে এদেরকে এখানে কন্ট্রোল করো। এরা মজা করে কথাটা শোনো, অত্যন্ত কঠিন সাবজেক্ট, আমি তাদেরকে সহজ করে বুঝাতে হবে, নতুবা আলোচনাটা তারা কিছুই বুঝবে না। প্রিয় বন্ধুরা, তাহলে আদম সফিউল্লাহর শিক্ষককে আর মতো দেখাচ্ছে কে? আল্লাহ ছাত্রকে।
আদম আলাইহিস সালাম, তার ছাত্র কারা? তার ফলারা। তার ফলা লক্ষ লক্ষ পয়গাম্বর নবী, তার ফলাদের থেকে পাইছে ওলামায়ে কেরাম। তাহলে ছাত্র শিক্ষকের একটা যোগসূত্র আছে। আর জীবনের শিক্ষক ইবলিস, হেগুন নষ্ট, হেগুন নিজে খোদা বানালা। এই কথা বিবেক আসলো কিনে আই যে খোদা বানাইছি, আর খোদায় তো নিজে নিজে গাড়াইতে পারে না, হ্যাঁ তার ফাঁসার ভিতরে বাস না দিলে। যে তালের খোদা হে তালের বান্দা, কথা ঠিক কিনা? আল্লামা বাবে তাফিলের সিগা প্রথম ওহী বিশ্ববাসীর জন্য 1000 কোটি মানুষকে আল্লাহ মেসেজ দিচ্ছেন, বান্দা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো বান্দা পড়ো, অসুবিধা নেই, তুমি পড়ো, তোমার রবের নামে পড়ো, সিলেবাসে তোমার রবকে রেখো। তুমি ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, তুমি আইন বিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, তুমি রাষ্ট্রবিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, পরমাণু বিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, তুমি মোবাইল বিজ্ঞানী হও, নেটওয়ার্ক বিজ্ঞানী হও, রেল ইঞ্জিন বানাও, রকেট বানাও, সফটওয়্যার বানাও, গুগল বিজ্ঞানী হও, অসুবিধা নেই। তবে বান্দা তুমি তোমার রবের নামে পড়ো, রবের নামে না পড়লে তোমার এই জীবন দুনিয়া আখেরাত বরবাদ। প্রথম কথা। আর জ্ঞানের শক্তি কত? মাত্র 80 লাখ ইহুদি পৃথিবীতে গ্রহে, 80 লাখ ইহুদি, প্রায় 1000 কোটি মানুষেরই 200-250 রাষ্ট্র সব কানাদের গুড়া চলে, যেমনে কয় এমনি হনন লাগে। কিসের কারণে? জ্ঞানগুলা ইহুদিদের কাছে। আর মুসলমানে চলছে আজাদ না করে, আড্ডাতে আসি আর জীবন আর কিতা মাতিয়েন না, যাইবে ব্রেক ফিল্ডে যাই করি তাদের মাতিয়েন না। আর চায়নারা মেশিন স্টার্ট দেয়, মেশিনের কয় বান্দির ফুট, মেশিনে কয় সালাম আলাইকুম স্যার, মিনিটে 2000 ইট বানা, সালাম আলাইকুম স্যার বানাচ্ছি। জ্ঞান, জ্ঞান ছাড়া তোদের কোনো উপায় নেই। অবাক ব্যাংকিং সিস্টেম, ইন্স্যুরেন্স সিস্টেম, পরমাণু, তাম জগতে যত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, টিকা, মেডিকেল সায়েন্স, সাহিত্য, সংস্কৃতি, 1 নম্বরই 2 নম্বরই লুচ্ছামি, এই ফেসবুকে ল্যাংড়া ল্যাংড়া ছবি দিয়ে হাজার হাজার কোটি টাকা আতায় লই যাও, প্রতারণা, সব ইহুদিরা সারা পৃথিবীর টেকনোলজি তাদের। আমাদের জাহাজ মারা, তুই ফত বলছ, কোনদিন অজ্ঞা ইহুদি জাহাজ মারা আইসেনি। ইহুদির মাই অজ্ঞা তোর ফত দেখা। My dear brother Afsari, জাহাজ মারা মাহফিল 200 meters part of the size is also there.
হিতি রোড আঁকি দেয়। আচ্ছা ভাই, I love you, যদি আপনাকে পেতাম জীবনের তরে, এই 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 পথ দিয়ে আপনি নেজাম ভাইয়ের মাহফিলে চলে আসেন। কে হযরত মোবাইলে গুগলে দেখাচ্ছে, দেখছস তামাম পৃথিবী তারা নিয়ন্ত্রণ করতেছে, অথচ তারা বাংলাদেশে আসে নাই। আদম সফিউল্লাহ, জিবরিল আমিন, আজরাইল, ইসরাফিল, মিকাইলের মতো ব্রাইট অ্যাঞ্জেল সহ কোটি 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 আরশবাহী ফেরেশতা সহ যা আছে সব ফেরেশতার সেজদা আদায় করতে সক্ষম হয়েছেন শুধুমাত্র জ্ঞানের কারণে। সে জ্ঞানকে আমরা ভুলে গিয়েছি। কেন কথাটা বলতেছি এটা আমি আজকে বলবো না, আমি শিখন তত্ত্ব নিয়ে কথা বলবো। আপনাকে আল্লাহ 10-20টা ছেলে মেয়ে দিয়েছে, একটা ছেলেকে মাদ্রাসায় দিলেন না, একটা মেয়েকে মাদ্রাসায় দিলেন না। আমার প্রিয় বান্ধবীরা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, মেরিটোরিয়াস আমার বান্ধবীগুলো, স্বপ্ন চাকরি করবে, বিসিএস ক্যাডার হয় কয়জন? একজন। আমার প্রিয় বান্ধবী লামিয়া ম্যাডাম ধরেন উপজেলা নির্বাহী অফিসার হয়েই গেল, ভাগ্যিস। আর 99% কোথায় হইল না, বিয়েও বসে না। কোন আমি না নিজের পায়ে নিজে একটু দাঁড়াই না, দাঁড়াতে দাঁড়াতে তার বয়স হয়ে গেল 32। কিন্তু রব্বুল ইজ্জত তাকে বলছে বালেগ হবা, বিয়ে শাদী করে ফেলো। আল্লাহর বান্দাদেরকে, পিতা মাতাকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ওয়ান কি হল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, আমার বান্দা বান্দি তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে, দাস দাসীদেরকে বিয়ে করো, করাও। আর আঙ্গো বুড়িয়া কত মজা, ফোলারা কত জনের কয় আর আব্বার কন্যা বিয়ে করে গেল। এদিন না চন্দ্রগুঞ্জ অজ্ঞা কয় ও স্লিপ দিছে, আঙ্গো বাইট সারিকে মাইক লাগাইছে, দরকার হুজুর আর নাম ধরি কইয়ে গো আপনাকে সবুজ জরে বিয়ে করার না কাগো। এরে বুড়িয়া বাইর মতো করি ক, এরে বুড়িয়া তোর ফাফের লাডির পিঠা খাইয়ে তো ব্যস্ত, তুই হোলা মাইয়া জিনা করলে তুই মারি খাবি কত করে। আতুড়াও বুড়িয়ারা, আতুড়াও বুড়িয়ারা উড়া না, হোলা নে উড়া। ইনশাআল্লাহ আজকে ফজরের আগে আমার ফোলারে আমার মাইয়ারে বিয়া করালাম। অজ্ঞা বুড়িয়া কইছি হোলারা কর, জবাব আল্লাহর কাছে দিতে হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আসতেছে, কষ্ট করে লাভ নাই, আনন্দ করে যাও, আল্লাহ জিকির করো, একামতের দিনের কাজ করো, মারামারি সামনে শুরু হয়ে যায়, কষ্ট করে লাভ নাই। আল্লাহ আমার জাতকে বোঝার তৌফিক দাও। তো জ্ঞান আপনার ছেলে মেয়েদেরকে আপনি উচ্চশিক্ষা করছেন, আলহামদুলিল্লাহ।